আমরা সকলে জানি যে এবারের দুই হাজার পঁচিশের ছাব্বিশের যে অর্থবর্ষ, তাতে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জনকল্যাণমুখী বাজেট পেশ করা হয়েছে এবং এই জনকল্যাণমুখী বাজেটের জন্য আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সকল আমাদের কেন্দ্রীয় সরকারের যারা রয়েছেন প্রত্যেককে আমরা কেন্দ্রীয় সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা সকলেই জানেন যে গত পাঁচ তারিখে আস্তাবল ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বাধীন যে আমাদের মন্ত্রিমণ্ডল মন্ত্রিসভা রয়েছে, ওদের প্রত্যেকের প্রচেষ্টায় আমাদের প্রায় দুই হাজার আটশো ছয়টা চাকরি অফার বিলি করা হয়েছে। তাই আমরা আদরণীয় আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি সহ সকল মন্ত্রিসভার আমাদের যারা মন্ত্রীগণরা রয়েছেন, আমাদের ত্রিপুরা সরকারকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে আমরা আমাদের বাজেট অধিবেশনে আমাদের মহামান্য যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি, আপনারা সকলেই জানেন, ওনার ভাষণকে কেন্দ্র করে বাক আমাদের যারা কংগ্রেসের নেতৃত্ব, that means Sonia Gandhiji, উনি মানে কুরুচিকর মন্তব্য উনি করেছেন। তাই আমরা জাতীয় কংগ্রেসের সেই নেত্রীকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা এই মূলত তিনটি ইস্যুকে নিয়েই আজকে আমরা আমাদের আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে আমরা র্যালি বের করছি। আমাদের মাঝে রয়েছেন আমাদের স্টেটের নেতৃত্ব তাপসদা রয়েছেন, রয়েছেন আমাদের বিক্কি প্রসাদ রয়েছেন, আমাদের স্টেটের আমাদের রঘুরাজ বড়াল রয়েছেন এবং আমাদের নারদা রয়েছেন। আমাদের।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।